ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, এই হচ্ছে ঠাকুরবাড়ির প্রধান মন্দির। আর সেই অবশেষে চলে আসলাম হচ্ছে কামনা সাগরে। আর এইখানে দেখুন লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু এই কামনা সাগরে। গুড মর্নিং বন্ধুরা, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত। এখন চলে এসেছি ঠাকুরনগরে। আর আজকে ছয়ই এপ্রিল শনিবার সকালবেলা প্রায় সাতটা বাজে। আর কিছু সময়ের অপেক্ষা, আর কিছু সময় পরেই সেই মহেন্দ্রক্ষণ ঠাকুরনগরের যে কামনা সাগর, ঠাকুরবাড়ির কামনা সাগর, সেখানেই মধুকৃষ্ণ ত্রয়োদশীর যে মহাবারুণী স্নান, সেই স্নান অনুষ্ঠিত হবে। আর আমরা আজকে দেখাবো সেই মহাবারুণী স্নান এবং স্নান সম্পর্কিত সমস্ত ভিডিও। আর দেখতে থাকুন এই ইউটিউব চ্যানেল। আর এখন আমরা যাচ্ছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির সেই কামনা সাগরের দিকে। স্টেশনের পাশ থেকে অবশেষে চলে আসলাম মতুয়া ধর্মমেলার প্রধান গেটের সামনে। আর এখানে যত সময় যাচ্ছে প্রচুর দল কিন্তু তারা এক এক আসছে। বিভিন্ন দলরা এসে তারা প্রমথরঞ্জন ঠাকুরের যে স্মৃতি মন্দির, সেই মন্দিরকে পরিভ্রমণ করে মূল মন্দিরের দিকে যাচ্ছে। আর চারিপাশে অনুসন্ধান, যত সময় বাড়ছে ততই কিন্তু দল প্রচুর পরিমাণে, যে মতুয়া দল তারা কিন্তু আসছে পরপর।
যত এগোনো হচ্ছে ততই কিন্তু আরো বেশি বেশি মতু দল যারা আছেন মন্দির চত্বরে আসছে এবং তারা পূর্ণ স্নানে অংশগ্রহণ করবে বলেই এসেছে সেই দূর দূরান্ত থেকে। আর প্রতিটা দলের সঙ্গে আর একজনের গার্ড করার জন্য কিন্তু চারিদিকে দলের লোকরা কিন্তু আলাদা আলাদা ভাবে তারা যে পাশ দিয়ে এরকম সীমানা করে দিয়েছে। প্রচুর মানুষ, প্রচুর দল, তারা কিন্তু পরপর ওই মূল গেট থেকে এসে এই প্রমথরঞ্জন স্মৃতি মন্দির ঘুরে তারপরে আবার মূল মন্দিরের দিকে যাচ্ছে। লাখো লাখো মানুষের ভিড় কিন্তু হয়েছে। আর যখনই কোনো দল আসছে তখনই কিন্তু প্রচুর মানুষ বাতাসা ছিটিয়ে দিচ্ছে। প্রতিটা দল আসছে তাদের নিজেদের মতো করে দূর দূরান্ত থেকে। আর এখানে দেখুন প্রচুর মানুষ এই দলকে দেখে এবং তাদেরকে দেখে বাতাসা ছিটিয়ে দিচ্ছে এবং বাতাসা কিন্তু রাস্তা বরাবর কিন্তু পড়ে রয়েছে এবং সবাই কিন্তু প্রসাদ হিসেবে এইটাকে বাতাসাকে কুড়িয়ে নিচ্ছে।
ঠাকুরনগরের মেলার মূল মন্দির, আর এই হচ্ছে মূল মন্দির, তার সামনে অগণিত ভক্তগণ তারা কিন্তু এসেছে পরপর পরপর, তারা কিন্তু দল নিয়ে পরপর আসছে। আর মূল মন্দিরে এতটাই ভিড় যে ওঠার জো নেই, প্রচুর জায়গার মানুষ কিন্তু তারা এসছে। লাখো লাখো মানুষ কিন্তু এই পূর্ণ স্নান উপলক্ষে এসছে এবং তাদের দল নিয়ে এসছে এবং এখানে স্নান করবে এবং তার আগে মন্দির দর্শন, মূল মন্দির দর্শন করে নেবে বলেই এসেছে। অবশেষে চলে আসলাম ঠাকুরনগরের কামনা সাগরে। আর এই যে হচ্ছে দেখুন কামনা সাগর, প্রচুর পরিমাণে ভিড় আর লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কামনা সাগরে একসঙ্গে স্নান করছে। এখানে দেখুন লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু এই কামনা সাগরে, আর প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে নেমেছে। আর দূর থেকে দেখা যাচ্ছে যে একটা জায়গাও ফাঁকা নেই, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে এসেছে এবং ভিড়। প্রায় পৃথিবী পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এটা জনসংখ্যার দিক থেকে। তাহলে প্রচুর মানুষ কিন্তু অবশ্যই এই জন্য অবশ্যই আসবে এবং তারা এই কামনা সাগরে কিন্তু তাদের যে পূর্ণ স্নান করবে। এখন মহাবারুণী যোগ চলছে, আর এই সেই সেই যোগেই কিন্তু প্রচুর মানুষ স্নান করা শুরু করে দিয়েছে। আর মহাবারুণী যোগ কিন্তু একটা উনিশ পর্যন্ত চলবে।
এই কামনা সাগরে সাধারণ যারা মতুয়া হচ্ছে ভক্ত এসছেন তারা কিন্তু সবাই এখানে কিন্তু পুজো আশ্রাও করছে এই কামনা সাগরের জলে। এখানে হচ্ছে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিচ্ছে এবং ফুল বেলপাতা মা মালা ইত্যাদি দিয়েও পুজো দিচ্ছে, ডাব দিয়েও পুজো দিচ্ছে। এবং প্রচুর দেখুন নিচ থেকে দেখাচ্ছি, প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে স্নান করছেন। আর কেউ কেউ এই কামনা সাগরের জল বোতল বন্দি করে নিয়ে তারা যাচ্ছে এবং তারা তাদের বাড়িতে এই জল পবিত্র মনে মনে করেন এবং এই জলটাকে নিয়ে তারা বাড়িতে রাখবেন, যেরকম গঙ্গার জল সেরকম। ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দির তার উপরটা, এখানেও প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে এবং এখানে থাকছে। তার কারণ তারা হচ্ছে তাদের স্নান যাত্রা সম্পন্ন করে এখানে কিন্তু রেস্ট নিচ্ছে এবং এখানে কাপড় জামাও পরিবর্তন কেউ কেউ করছে। আর এই ঠাকুরবাড়ির নাট মন্দিরের দোতলা থেকে পুরো দেখুন জনসমুদ্রে পরিণত হয়েছে ঠাকুরনগরের এই কামনা সাগর, মানে এতটাই পরিমাণ ভিড় কিন্তু। আর এই চত্বরে কিন্তু প্রচুর দল এখনো অহরহভাবে ঢুকছে আর প্রচুর মানুষ কিন্তু আসছে, প্রায় কুড়ি পঁচিশ লাখ মানুষ কিন্তু এই কামনা সাগরে এসে আজকে স্নান যাত্রা সম্পন্ন করবে। আর এখানে মূল মন্দিরের পাশেও প্রচুর কিন্তু মানে মানুষজন যাতায়াত করছে। ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, এই হচ্ছে ঠাকুরবাড়ির প্রধান মন্দির। আর সেই মন্দির আমরা তার সামনে দাঁড়িয়ে আছি, নাট মন্দির। সেই নাট মন্দির থেকেই হচ্ছে এত পরিমাণ ভিড়। মূল মন্দিরের এক যেখানে চরণ ধুলায় তলে সেখানে হচ্ছে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হচ্ছে আর অতিরিক্ত ভিড়। দেখুন প্রচুর মানুষ কিন্তু আসছে আর প্রচুর মানুষ বাতাসা ছিটিয়ে তাদের যে কে উৎসর্গ করছে।
ঠাকুরনগরের মূল মন্দির তার সামনের দিকে, এবং সবাই স্নান টান করে সেই সামনের দিকের যে বরাবর যে বড় একটি আকৃতির মাঠ এবং সেখানে মেলা বসেছে, এত মানুষের সমাগম, সেখানে কিন্তু প্রচুর বিকিকিনি অলরেডি শুরু হয়ে গেছে। এবং মতুয়া ধর্মাবলম্বীদের প্রধান জিনিস সেটা হচ্ছে মালা, আর এটা হচ্ছে নারকেলের মালার মালা। সেই মালা কিন্তু এখানে প্রচুর দোকান আছে, বিক্রি হচ্ছে। তাছাড়াও কিন্তু সবচেয়ে বেশি বাতাসা এবং অন্যান্য মিষ্টি সামগ্রী বা প্রসাদ হিসেবে বিক্রি হচ্ছে, এবং অন্যান্য সামগ্রীর ডাঙ্কা থেকে কাসর, ঢোল সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। আর আগের ভিডিওগুলোতে কিন্তু সেগুলোই কিন্তু দেখিয়েছিলাম। আর আজকের মতো এইখানেই বা এই ভিডিওটা এইখানেই থাক, পরে আবার কোনো আপডেট এলে বা কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে।